আসসালামু আলাইকুম, welcome back to my channel Shammi Cooking and Vlog. আশা করছি সবাই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এখানে আমি হাফ কেজির মতো ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে টুকরো করে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলে একটা পেঁয়াজ কুচি আর চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিব বেশ কিছুটা। আজকে আমি ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে দেখাচ্ছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই তো চিংড়ি মাছটাকে এখন আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি চিংড়িতে সামান্য একটু লবণ দিয়ে দিব আর দিয়ে দিব সামান্য করে একটু হলুদ। তো এখন আমি চিংড়িটাকে হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব। তো যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখা শুরুতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এতে চিংড়িটা আমার ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে এখানে আমি যে টুকরো করে রেখেছিলাম ঢেঁড়সগুলো, সেই ঢেঁড়সগুলো দিয়ে এখন আমি চিংড়ির সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তো ঢেঁড়সটা যখন আমরা কাটবো তখন চেষ্টা করব সাথে সাথে রান্না না করার জন্য। দশ মিনিটের মতো অন্ততপক্ষে এটাকে ঢেকে দিব রেস্টে। তাহলে কি হবে, ঢেঁড়সের মধ্যে যে আঠাটা থাকে সেটা অনেকটা শুকিয়ে যাবে, তাহলে রান্না করতে সুবিধা হবে। তারপরে এই তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু কড়া আঁচে ভাজতে হবে, বেশি একটা চুলা বাড়ানো যাবে না, তাহলে আবার পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো এটাকে একটু ভালো করে ভেজে নিব যাতে যে আঠালো ভাবটা আছে সেটা শুকিয়ে যায়, তাহলে খেতেও টেস্টি হবে, রান্নাটাও ভালো হবে। তো এই তো অনেকক্ষণ আমি এটাকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি ভালো করে। ভাজা হয়ে গেলে, একটু হয়ে গেলে এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আগে একটু হলুদ আর লবণ দিয়েছিলাম, একটু সাবধানভাবে হলুদ আর লবণটা দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। তারপর এখন আমি এটাকে এই তো আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি একটু ঢেকে দিব। যেহেতু আমরা অনেকক্ষণ ভেজেছি দশ মিনিটের মতো, এটা অনেকটাই কুক হয়ে গিয়েছে। ঢেঁড়স কুক হতে বেশি একটা সময় লাগে না। তারপরে একটু ঢেকে দিচ্ছি। তো এই তো ঢেকে দিয়েছিলাম। এখন আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমাদের ঢেঁড়স রান্না অনেকটাই হয়ে গিয়েছে। তো একটু লবণটা টেস্ট করে নেবেন কেমন হয়েছে। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছিলেন, আশা করছি সবসময় আমার এভাবে পাশে থাকবেন। তো ঢেঁড়স রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন এটা নামিয়ে সার্ভ করে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা আমার সাথে দেখছিলেন ধৈর্য সহকারে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।